এটা হলো সার্বিয়ার বাস স্ট্যান্ড। বিভিন্ন এটা হলো আপনার, আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে ওদের লোকাল বাসগুলো আর কি, মানে দেশের ভিতরে যেগুলো চলে। আর এটা হলো ইন্টারন্যাশনাল রুটে যেগুলো চলে। এই যে এখানে বিশাল বড় ঝামেলা শেষ নাই। এখানে এন্ট্রি করতে হবে, এন্ট্রি করতে হলে এই প্ল্যাটফর্মে এন্ট্রি করতে হলে 300 দিনার দিতে হবে। তারপরে আপনি টয়লেট ইউজ করবেন, আপনাকে 100 দিনার দিতে হবে। হ্যাঁ, এবং একবার ঢুকছেন বেরিয়ে গেছেন, ওই টিকিটের মেয়াদ শেষ, ওইটা আর চলবে না, আবার নতুন করে করতে হবে। তো আমি এটা এখন শিখলাম ধরা খেয়ে। এখানে টোটাল কত প্ল্যাটফর্ম আছে? 55, 56টা, ভিতরে 56টা প্ল্যাটফর্ম আছে। এগুলো সব ইন্টারন্যাশনাল। এক এক দিনে 4টা, 5টা, 7টা, 10টা এরকম করে এক এক দেশে যায়। তবে জাগরেবে সারাদিনে মোট 5টা যায়, 5টা যায়। এখন রাত প্রায় 11:30 বাজে, এখন আর নাই, 10:30টার মধ্যে শেষ হয়ে গেছে, 10:45টা একটা গেছে, রাত 10:45টায়। আর আমি যাব হচ্ছে রাত 12:30-এ। তো আমারটা এখনো আসেনি, ওয়েট করতেছি। তো ওয়েট করতে করতে আমার বাথরুম করা লাগছে। আমি তা আসছি অনেক আগে, একটা ট্রেন, একটা বাস আমি মিস করছি, ফলে আবার টিকিট কাটতে হয়েছে। জরিমানা, জরিমানার উপর জরিমানা। টিকিটের গায়ে গুগলের মানে যে ঠিকানা দেয়া আছে এটার প্ল্যাটফর্মের বা এই স্টেশনের, সেই ঠিকানা গুগলে দিছি, অন্য জায়গায় আমার নিয়ে গেছে। তার আশপাশে যতবার গুগল দিয়ে করে এই ঘুরে ঘাড়ি খালি একই জায়গায় নিয়ে যায়, হায় রে কষ্ট। পরে এই করতে করতে দৌড়াদৌড়ি করতে করতে আমার টিকিটের মেয়াদ শেষ, আমার বাস চলে গেছে। পরে আবার রাতের 12:30টায় টিকিট কাটলাম বুলগেরিয়ার উদ্দেশ্যে। ইনশাল্লাহ দোয়া করবেন, অনেক সময় লাগবে, 12 ঘন্টা জার্নি। আগে যেটা ছিল এটা ছিল 6.5 ঘন্টা জার্নি, 5.5 ঘন্টা, 6.5 ঘন্টা জার্নি, এখন 12.5 ঘন্টা জার্নি। খবর আছে, ফ্লিক্স বাসের সিট কিন্তু বেশি এটা বড় বড় না, হ্যাঁ ছোট ছোট সিট, তো সোজা হয়ে থাকতে হয়, কুঁজু কুঁজু হয়ে খুব কষ্ট হয়। দোয়া।
কিচ্ছু খাইতে পারি নাই তেমন একটা, পানি খেলাম আর একটা কেক নিছিলাম, ভয়ে খাই না কি না কি, আবার পানি খেলাম আর কোকা কোলা খাইছি একটা ছোট্ট, অল্প একটু খাইছি, পুরো তো খাওয়া যায় না। দেখেন কেমন দাম এই পানীয়। এই পানিটার দাম হইলো 160 দিনার, আর এটার দাম হইলো 60 দিনার, এটা 170 দিনার, ও 160, সরি এটাও 160। আর এই যে পানি, এই পানিগুলো 160 পানি। এই বড় পানির বোতলটা নিচেরটা, এটা হলো 240, 10 দিনার, এটা 180 দিনার, আমি এটা একটু কিনছি। আর এটা হলো 160 দিনার। এই দেখেন 120 দিনার এই বোতল। তো 120 দিনার মানে হলো আপনার, এটা কিন্তু বাইরে যেই দাম এখানেও সেই একই দাম। দেখেন এই বড় বোতলটা, এটার দাম 200 দিনার। এই 200 দিনার কিন্তু আমাদের বাংলা টাকার থেকে বেশি। এখানে 1 ইউরো সমান হচ্ছে 119 দিনার বা 117 দিনার, 18 দিনার এরকম, 117 থেকে 119 এরকম, 17, 17.5 এরকমই, এর বেশি না আসলে, 18 যায় না, 18-19 হয় না, 17 মতো। কিন্তু যারা এখান থেকে বাংলাদেশে টাকা পাঠায়, ওই যে আমাদের বাংলাদেশি অনেকে আছে এখানে যারা বিকাশ টিকাশের মাধ্যমে পাঠায়, তারা একটু রেট বেশি দেয়, হয়তো 19 দেয়। এছাড়া ব্যাংকের রেট 17, 17.20, 17.50 এরকম। তো সেই হিসাবে বাংলা টাকার থেকে একটু দাম বেশি এদের। এটা অনেক বড়। এই পাশটা হইলো পুরাটা ডিপার্চার, আর এই যে বেড়ার মতো দেখতেছেন বেড়া, এটার ওই পাশে হইলো অ্যারাইভাল। ওইখানে ওই দিন আসছিলাম। দেখেন এখানে আসছি, অথচ যাওয়ার জন্য সময় ইয়ে করি নাই, মানে যাওয়ার সময় হেঁটেই গেছি, আর আসার সময় খুঁজে পাই না। এই জন্য একটা পরামর্শ দিই, যখনই কোথাও যাবেন ওইখানে পৌঁছে ওই জায়গার লোকেশনটা আপনার হোয়াটসঅ্যাপে রেখে দিবেন, তাহলে খুঁজে পেতে খুব সমস্যা হবে না, খুব ভালো হবে, তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন। কারণ অনেক সময় টিকিটের গায়ের ঠিকানা অনুযায়ী মিলে না। আজকের মতো কষ্ট আরে এই লোকেশন খুঁজতে গিয়ে।
আমার বাস আসবে হইলে ওই যে ওই পাশে 29 নম্বর প্ল্যাটফর্মে। এটি এক একটা নাম্বার মানে এক একটা প্ল্যাটফর্ম। কি সুন্দর করে আছে এগুলো, আমরা আসলে স্বপ্ন দেখি আর কি, এরকম কিছু, এরকম সুন্দর পরিপাটি বাস স্টেশন। আমাদের যে অবস্থা আল্লাহ, আর এই বাস স্টেশন থেকে এরা কোটি কোটি টাকা কামায়। পায়খানা করবেন টাকা, প্রস্রাব করবেন টাকা, হ্যাঁ আপনি প্ল্যাটফর্মে ঢুকবেন, টিকিট কাটছেন, তারপরে প্ল্যাটফর্মে ঢুকবেন, এটার জন্য 300, ভাবা যায়? কারণ এটা ওরা কয়দিন আগে ঠিক করছে, আর ওই পাশে এখনো বড় কাজ চলতেছে, আরো বড় করতেছে এটা। আর ওই যে বাসগুলা, ওগুলো ওইখানে রেখে দিছে, এটি সকালবেলা আসবে। এগুলো এইখানে রইলো তাদের বাস, জয়ী ট্রাভেলস। আর যে আমরা যেটাতে আসি ফ্লিক্স বাস, এগুলো হইলো সব জায়গায় আছে। এটা অনেকটা বলেন যে জয়েন্ট ভেঞ্চারের মতো, প্রত্যেকটা দেশে এই সার্ভিসটা আছে। এইগুলো বাস খুব সুন্দর, শুয়ে শুয়ে যাওয়া যায়, বড় বড় বাস, ভলভোর মতো। আমাদের ফ্লিক্স বাসের সিটটা তেমন ভালো না, ছোট ছোট চিপা চিপা সিট। এখান থেকে টাকা দিয়ে কিনা যায়। দেখি এটা পানি নেই ছোট দেখে। এইটার দাম 100 দিনের, ভাবা যায়? কোকটার দাম হলো 200 দিনের। এই কোকটা, এই ছোট্ট কোকটার দাম হলো 200 দিনের এইটা। আর এই ছোট্ট 500 ml পানি 100 দিনের। না নেব না, আমার কাছে একটা কোকা কোলার কিছু অংশ আছে, ওইটাই খাবো, নেব না। তো আপনাদেরকে একটু এই প্ল্যাটফর্মটা দেখাইলাম।
আর ওই পাশের অংশটুকু দেখাইতে পারলে ভালো হইতো, আমার আসলে মনেই ছিল না। সারাদিন কত ভিডিও করবো, আর মাঝে মাঝে তো ভিডিও করতে গেলে শরমই লাগে, আর তাকাই থাকে। কেউ কেউ বলতেছে কয় ইউরোপিয়ানরা তো ভিডিও করা পছন্দ করে না। আমি বললাম এটা বকওয়াস কথা, পৃথিবীর সব দেশেই এগুলা ইয়ে আছে, কিন্তু কিছু কিছু জায়গায় আসলে ভিডিও করা নিষিদ্ধ। এখানে নিষিদ্ধ লেখা নাই, এই জন্যই করতেছি। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।